Hello Everyone, Assalamu Alaikum, welcome back to my new vlog video. সকালবেলা ঘুম থেকে উঠে এই ডিম ভাজি করতেছিলাম ছেলেদের জন্য। আর আমার ছোট্ট বাবাটা স্কুল থেকে এসেই বলতেছে সে কিছু খাবে, তো আমাকে দেখাচ্ছিল যে চিপসগুলো ভেজে দাও। তো আমি তার জন্য এই চিপসগুলো ভেজে নিচ্ছিলাম। এগুলো হচ্ছে বাইরের বাজার থেকে কিনে আনা চিপস, তারপর তেলে ভেজে নিলেই হয়, আর চিনি দিয়ে খেলে কিন্তু ভালোই লাগে। তো আমি অনেকগুলো চিপস এখানে ভেজে নিচ্ছিলাম, দুই ভাই খাবে সেজন্য, আর আমার কাছেও ভালো লাগে, আমিও কয়েকটা খেলাম আর কি। তো অনেক কালারের ছিল, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে কিন্তু এই সবগুলো চিপসই অনেক সুন্দর। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি, চিনি ছাড়া কিন্তু এই চিপসটা খেতে ভালো লাগে না। আর আজকে আমি রান্না করব সবজি, আর সবজির সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর সাথে ডাল ছিল। শরীরটা তেমন একটা ভালো লাগতেছে না, কেমন জানি লাগতেছে। তো রান্না করতেছিলাম দুপুরবেলা। আর এখানে আমি সুন্দর করে মশলাটা আগে কষিয়ে নেব, চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব। আমার কাছে মানে সবজি খেতে অনেক ভালো লাগে, তবে আমার দুই ছেলে খেতে চায় না, ওরা মাছ খায় না, সবজি খেতে চায় না, ওদেরকে নিয়ে অনেক ঝামেলায় পড়তে হয়। আর আমি এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলা, তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা অনেক ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে যে একটু ভাপ দেওয়া ছিল সবজিগুলো, আর ওইটাই দিয়ে দিব। আর সবজি খেতে কিন্তু অনেক মজা হয়। এখানে আমি 3 আইটেমের সবজি দিয়ে দিলাম, পেঁপে, আলু, তারপর হচ্ছে গাজর, সবগুলা সবজি একসাথে দিয়ে তারপর আর একটু কষিয়ে নিব। আর পাশের চুলাতে আমি ডাল বসিয়ে দিছিলাম, আর ওইটাই ভাগার দিব আর কি। আর এখন সুন্দর করে পেঁয়াজ রসুন মানে ভেজে তারপর তেল দিয়ে দিলাম ডালের মধ্যে। আর এটা রান্না করা প্রায় শেষ। আর রান্না করতে করতে আমি আরও অনেক কাজ সেরে ফেলছি। দুপুরবেলা কিন্তু অনেক কাজ থাকে,
ঘর গোছানো, কাপড় ধোয়া, ঘর মোছা, আরও অনেক কাজ থাকে। তো সবগুলোই আমি রান্না বসিয়ে সেরে ফেলতেছিলাম। হঠাৎ করে এমন অসুস্থ হয়ে গেছি, মানে আমি কল্পনা করতে পারি না এমন একটা সিচুয়েশান হবে। তো যাই হোক, হাসপাতালের দিকে রওনা দিলাম। হাসপাতাল যাচ্ছি আর এত জ্যামে পড়ে গেছি, জ্যামে থাকতে থাকতে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। ভিডিওটা ছিল 2 দিন আগের, গত 2 দিন আগে রাতের বেলা আমার অবস্থা খুবই খারাপ ছিল। তখন ইমার্জেন্সিতে নেওয়া হয়েছিল মেডিকেলে, তারপরে অসুস্থতা বেড়েই যাচ্ছে। বিকালবেলা চলে আসলাম প্রাইভেটে ডাক্তার দেখাতে। আর এখানে এসে তো অনেক অনেকগুলো টেস্ট দিছে, আর এইগুলা করে তারপর রিপোর্ট নিয়ে বসেছিলাম ডাক্তারের জন্য, ওয়েট করতেছিলাম ওনাকে দেখাবো বলে। আর উনি তো নামাজে চলে গেছে। একটা পিচ্চি ছিল, আর ওর সাথে আমার ছেলে অনেক দুষ্টামি করতেছিল।
অনেকক্ষণ ওয়েট করার পরে অনেক খারাপ লাগতেছিল আমার, এমন খারাপ লাগতেছে বসেই থাকতে পারতেছিলাম না। তো অনেকগুলো ইঞ্জেকশন দিয়ে ব্লাড নেওয়া হয়েছে, আর আমার হাত পুরো ফুলে গেছে, অবস্থা খুবই খারাপ। তো সবাই আমার জন্য দোয়া করবেন। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।